1974 সাল পর্যন্ত দেখেন আমাদের এই এদিকে একটা সীমানা ছিল, বেরুবাড়ি সীমান্ত যেটাকে আমরা বলি। এই যে বেরুবাড়ি সীমান্ত, এই যে বিশাল একটা সীমানা ছিল এটা আমাদের। তো এই সীমানা দিয়ে আমরা সরাসরি নেপাল যেতে পারতাম, নেপালের সাথে আমাদের যোগাযোগ ছিল, নেপালের সাথে আমাদের যোগাযোগ ছিল। তারপর কি হলো, 1974 সালে এক দেশ বিরোধী চুক্তি বলতে পারেন, 1974 সালের মে মাসে একটা মানে তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি কি করলেন, ইন্দিরা গান্ধীর সাথে একটা চুক্তি করলেন। চুক্তি করে এই বেরুবাড়ি সীমান্তটা তিনি দিয়ে দিলেন ভারতকে। আর বিনিময়ে ভারত আমাদের কি দিল, এই আঙ্গুরপোতা দহগ্রাম ছিটমহলে যাওয়ার জন্য সামান্য একটা 3 বিঘা করিডোর দিল, 3 বিঘা করিডোর দিল ভারত। আর বিনিময়ে আমরা কি করলাম, এই বিশাল রাস্তাটা আমরা ভারতকে দিয়ে দিলাম, বিশাল রাস্তাটা দিয়ে দিলাম। আচ্ছা, এই রাস্তাটা যদি আমাদের থাকতো, এই রাস্তাটা যদি আমাদের থাকতো তাহলে কি হতো জানেন? বিশ্বের সেরা 10টা ধনী রাষ্ট্রের মধ্যে একটা থাকতাম আমরা। কিভাবে থাকতাম দেখেন, আপনি যদি মানচিত্রে দেখেন দেখবেন এই যে নেপাল নামে একটা রাষ্ট্র আছে এখানে, এটা একটা ল্যান্ডলক কান্ট্রি, অর্থাৎ এতে কোনো সমুদ্র বন্দর নাই। এদিকে দেখেন ভুটান, ভুটান আছে, ভুটানেরও কি কোনো সমুদ্র বন্দর নাই। পাশে একটা দেশ ছিল, নাম ছিল সিকিম। এই সিকিম নামে একটা দেশ ছিল এখানে, সিকিম। এরপরে আমরা সবাই জানি বাংলাদেশের উত্তর এবং পূর্বাঞ্চলে ভারতের 7টা প্রদেশ আছে, যাদেরকে একত্রে বলা হয় কি সেভেন সিস্টার্স। দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার জন্য তারা আন্দোলন করতেছে। একবার চিন্তা করেন তো, এই সীমানাটা যদি বাংলাদেশের থাকতো আর বাংলাদেশ যদি ভারতকে সহযোগিতা না করতো তাহলে সেভেন সিস্টার্স স্বাধীন হয়ে যেত। তখন কি হতো? এই 4টা ল্যান্ডলক কান্ট্রি, সমুদ্র বন্দরবিহীন রাষ্ট্র 4টা, এই 4টা দেশ তাদের সমুদ্র বাণিজ্য পরিচালনা করার জন্য আসতো কোথায়? আসতো হচ্ছে আমাদের এই বাংলাদেশে। কোথায় আসতো? আমাদের এই বাংলাদেশে আসতো। এরা সবাই আসতো আমাদের এই বাংলাদেশে। ফলে কি হতো, এই 4 দেশের কাছ থেকে আমরা যে রাজস্ব পাইতাম, এই রাজস্ব দিয়ে আমাদের অর্থনৈতিক, বিশাল এক অর্থনৈতিক উন্নয়ন হতো। অর্থনীতিবিদরা বলেন যে এই 4 দেশের কাছ থেকে আমরা যে রাজস্ব পাইতাম সেটা আমাদের জাতীয় বাজেটের প্রায় অর্ধেক টাকা আমরা এই 4 দেশের কাছ থেকে পেয়ে যেতাম, অনেক বেশি ধনী থাকতাম। কিন্তু আমরা কি করলাম, 1974 সালে এই সীমানাটা আমরা দিয়ে দিলাম ভারতকে। কেন দিয়ে দিছি? ইন্দিরা গান্ধী এসে আমাদের তৎকালীন প্রধানমন্ত্রীকে বললেন যে সামান্য একটু জায়গা আমাদেরকে দিয়ে দাও, তোমাদের মুক্তিযুদ্ধের সময় এরকম হেল্প করছি, এই করছি, সেই করছি, অনেক কিছু বুঝাইলেন। বোঝানোর পরে বঙ্গবন্ধু কি করলেন, বঙ্গবন্ধু তখন আবেগ কাজ করে, বিবেক কাজ করে নাই। আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই, বুঝছেন? যদি বিবেক কাজ করে তাহলে কখনো এই সীমান্তটা তিনি দিতেন না। তিনি কি করলেন, এই সীমান্তটা ভারতকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার ফলে আমরা প্রায় চতুর্দিক থেকে ভারতের কাছে বন্দী হয়ে গেলাম। আর এই সীমানাটা আমাদের কাছে থাকলে আমরা উল্টা ভারতকে চ্যালেঞ্জ করতে পারতাম, বেশি বাড়াবাড়ি করবা সেভেন সিস্টার স্বাধীন বানাই দিব। আমরা বার্গেনিং পাওয়ার থাকতো, কিন্তু আমরা এখন বার্গেনিং পাওয়ারটা হারাইলাম। কেন? ওই যে 1974 সালের সেই চুক্তি, এই চুক্তির মাধ্যমে আমরা দিয়ে দিলাম এই সীমানাটা ভারতকে। যাই হোক, তখন আমাদের কি